গরমের ছুটিতে অর্ণব আর তিশা ঠিক করল, তারা অর্ণবদের বিশাল পুরনো লাইব্রেরিতে গুপ্তধনের সন্ধান করবে। ধুলামাখা বইয়ের ফাঁকে তারা খুঁজে পেল একটা চামড়ার বাধাই করা ম্যাপ। ম্যাপের নাম আলোকলতা, আর তার নিচে আঁকা অদ্ভুত এক প্রতীক। দেখ তিশা, বলল অর্ণব, এটা তো আমাদের বাগানের পুরনো পাথরের চিহ্নর মতো। তারা দৌড়ে গেল বাগানে। পুরনো শ্যাওলা ধরা পাথরটার ওপর ঠিক একই চিহ্ন। তিশা যেই না পাথরটা স্পর্শ করল, অমনি চারদিকটা সবুজ আলোয় ঝলসে উঠল। চোখ কচলে দেখল অর্ণব আর তিশা তারা এক অন্য জগতে। এখানকার গাছগুলো থেকে সবুজ আলো বেরোচ্ছে, আর আকাশে জ্বলছে দুটো সূর্য। এটাই আলোকলতা। হঠাৎ তাদের পায়ের কাছে একটি লোমশ প্রাণী ফিসফিস করে বলল, আপনারা কি শঙ্খপুরীর তারার গুপ্তধন খুঁজছেন? প্রাণীটার নাম মিশমিশ। সে ছিল নরম পশমে ঢাকা, কৌতূহলী চোখ নিয়ে। মিশমিশ তাদের হাসি কান্না পাহাড়ের দিকে নিয়ে গেল। পাহাড়ের পথ রোধ করে আছে এক ফাটল। তার সামনে পাথরের ফলকে লেখা এক ধাঁধা, যে জিনিসটা তোমার, কিন্তু অন্যেরা সেটা তোমার চেয়ে বেশি ব্যবহার করে, সেটা কি? অর্ণব যখন চুল করছে, তিশা হেসে উঠল, আমি জানি, এটা হলো নাম। সাথে সাথে পাহাড়ের ফাটলটা একটা মইয়ে বদলে গেল। মিশমিশ আনন্দে তার লেজ নাড়াল। এরপর তাদের সামনে এলো কালো নদী। নদীর পাড়ে শুয়ে আছে বিশাল এক ড্র্যাগন, নাম তার নিশ্চুপ। তাকে না জাগিয়ে নদী পার হতে হবে। অর্ণব তার বাঁশি বের করল। বাঁশির সুর নিশ্চুপকে শান্তিতে ঘুম পাড়িয়ে রাখল, আর তারা নিঃশব্দে নদী পার হয়ে পৌঁছাল শঙ্খপুরীতে। সেখানে কোনো সোনা বা হিরে ছিল না, ছিল একটি প্রাচীন আয়না। আয়নায় লেখা ছিল, গুপ্তধন শুধু ধন নয়, সে হল আলো যা তোমায় চেনার পথ দেখায়। সবচেয়ে বড় ধন হল তুমি নিজে, তোমার সাহস আর তোমার বন্ধু। অর্ণব আর তিশা হাসল। আসল গুপ্তধন তো তাদের মাঝেই ছিল। পরমুহূর্তে তারা আবার অর্ণবদের লাইব্রেরিতে, বিকেলবেলার আলোয়। হাতে সেই মানচিত্রটা ধরে তারা একে অপরের দিকে তাকালো। তারা গুপ্তধন পায়নি, কিন্তু তারা এর চেয়েও মূল্যবান কিছু পেয়েছে, নিজেদের অটুট বন্ধুত্ব আর আবিষ্কারের সাহস। যদি এই ধরনের অ্যাডভেঞ্চার এবং ফ্যান্টাসির গল্প আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং নতুন গল্পের নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপে দিন।